তাহাজ্জুদ দিয়ে তারাবি দিয়ে ঘাটতি পূরণ করা হবে। সুতরাং সুন্নত তারাবি এগুলি ছাড়বেন না। হ্যাঁ, নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। যত বেশি ইবাদত বন্দেগী নফল করবেন ভালো কথা, কিন্তু সে ইবাদতের প্রমাণ থাকতে হবে। ফরজ নামাজে কোন রকমের কম্প্রোমাইজ নেই, ফরজ নামাজে কোন রকমের ডিসকাউন্ট নেই। শুধু সফরে আল্লাহ পাক ডিসকাউন্ট করেছেন, সফরে নামাজের আল্লাহ ডিসকাউন্ট করেছেন। 4 রাকাত নামাজ জোহরের 2 পড়েন, আসরের 4 2 পড়েন, এশার 4 2 পড়েন, ফরজ আদায় হয়ে গেল আপনার। এরপরে আপনার এই ডিসকাউন্ট নিজে থেকে খেয়াল খুশি ডিসকাউন্ট, হ্যাঁ? আরে সুপার মার্কেটে যাচ্ছেন, যেই যে সামানের ডিসকাউন্ট আছে সেটা ডিসকাউন্ট, আর অন্য সামান উঠিয়ে যদি নিয়ে চলে আসেন, বলছে আপনারা পান্ডাতে ডিসকাউন্ট দিয়ে রেখেছেন, দেন এটাতে ডিসকাউন্ট দেন, দেবে নাকি? বলবে মূর্খ লোক, বোকা লোক, তোমার যেটাতে ডিসকাউন্ট লেখা আছে সেটা সামান তুমি নিয়ে আসো, যেটা সেটা সামান উঠিয়ে নিয়ে চলে আসবে, আর ডিসকাউন্ট থেকে হবে? মূর্খ বলবে সবাই, হাসবে দেখে কাউন্টারে আপনাকে। আপনি যদি বলেন যে আমি এটাতে ডিসকাউন্ট নেবো, আমি এটাতে ডিসকাউন্ট নেবো, তো হাসবে যে পাগল, কোন পাগল রে। ওই রকম আজকালকার মুসলমানরা ফজরও ডিসকাউন্ট করা শুরু করেছে। আল্লাহ পাক সফরে ডিসকাউন্ট করেছেন, এরা ফজরে ডিসকাউন্ট করা শুরু করেছে। যে আল্লাহ সব নামাজই পারছি, ফজরই পাচ্ছি না, ফজরটা ডিসকাউন্ট আমাদের হবে না। মূর্খ এইসব জাহিলগুলোকে জাহান্নামে আল্লাহ পাক পৌঁছিয়ে দেবেন। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। 5 ওয়াক্ত নামাজ সম্পর্কে কালকে আমাদের জিজ্ঞাসা হবে, প্রথম সওয়াল হবে, সওয়ালের জন্য জবাব তৈরি করুন, প্রশ্নের উত্তর তৈরি করুন, পরীক্ষা দিতে হবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। ইয়াকিন যদি থাকে আর ঈমান না থাকে, তাকে আর কিছু বলা যাবে না, তাকে বলবো ঈমান ঠিক করো, ঈমান ঠিক করো। আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক মৃত্যু দান করবেন, আল্লাহ পাক আবার পুনরুত্থান করবেন, উঠাবেন, ওয়াল বাসে বাদাল মউত, আল্লাহ পাক হিসাব নিকাশ নেবেন, আল্লাহ পাক জাহান্নাম জান্নাতের মালিক। সুতরাং ঈমান ঠিক করুন। আর যদি ঈমান থাকে তো আরবের মতো, আরবরা যেমন মনে করে যে মুসলিম হয়ে বাঁচতে হবে তাই নামাজ পড়তে হবে, পাপ থাকলেও নামাজ পড়ে, জুয়া খেললেও নামাজ পড়ে, তাস খেলছে নামাজ পড়ে। কিন্তু আমাদের দেশের মানুষ তাস খেলার লোক 5 ওয়াক্ত নামাজই পাবেন না। যারা নামাজি ভালোই নামাজি, তাই না? আর বাকি তাস খেলা লোকের নামাজি আমাদের দেশে পাওয়া যাবে না, জুয়া খেলা লোক নামাজি আমাদের দেশে পাওয়া যাবে না। যদি গোটা বাংলাদেশে খুঁজতে হয় যে চোর, কিন্তু 5 ওয়াক্ত নামাজি খুঁজে পাবেন না আমাদের দেশে, তাই না? কারণ আমাদের দেশের মানুষ নামাজের গুরুত্বই জানে না। ওই চোরও যদি জানতো যে কমপক্ষে মুসলমান হয়ে থাকলে আল্লাহ কোনদিন মাফ করতে পারে আমার চুরি বাটমারি, তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়তো। জানে না, জানে না যে আমি মুসলমান নই, আমি কাফের হয়ে আছি, আমি হিন্দুর মতো হয়ে আছি, আমি ইহুদির মতো হয়ে আছি, আমি খ্রিস্টানের মতো হয়ে আছি, জানে না, খোঁজ খবর রাখে না। জানাবার প্রয়োজন রয়েছে। যেসব ভাইদের কানে আওয়াজ পৌঁছেছে, আল্লাহর ওয়াস্তে বিশ্বাস করুন যে আমি আল্লাহর কথা বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি। আল্লাহ পাক সূরা তওবা বলছেন, সূরা তওবা আল্লাহ পাক বলছেন, তারা যদি তওবা করে নামাজ পড়ে, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তারা যদি তওবা করে নামাজ পড়ে যাকাত দেয়, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। তা নামাজ না পড়লে মুসলিম ভাই থাকে না, মুসলিম ভাই থাকে না।
আল্লাহ পাক ওই সূরায় আরো বলছেন যে ফাইন তাবু আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম, তারা যদি তওবা করে নামাজ পড়ে যাকাত দেয় তাহলে তাদেরকে ছেড়ে দাও, ধরিও না, তাদের বিরুদ্ধে জিহাদ করিও না, তাদের বিরুদ্ধে লড়াই করিও না, তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ নাই, তাদেরকে শাস্তি দিও না। সে নিজের জানমালের হেফাজত করে নিয়েছে। ইসলামিক সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যদি নামাজ পড়ে তাহলে সে পাপ মুক্ত, সে তাহলে সে তাকে ধরা যাবে না, তার উপর আক্রমণ করা যাবে না, তাকে বন্দী করা যাবে না। তো নামাজের এত গুরুত্ব, নামাজ যদি নামাজ পড়েন কিন্তু অবহেলা করে পড়ছেন, কিন্তু উঠতে ইচ্ছা করেন না, ফজরে কোন রকম হয়তো টেনে টুনে সাথী বন্ধুরা আছে নামাজের রুমে, ধাক্কা ধুক্কা দিয়ে উঠিয়ে দিল, কোন রকম উঠলেন, কিন্তু ঝিমাইতে ঝিমাইতে মন চায় না নামাজে যেতে, কি মুসিবতে পড়েছি রে, নামাজি লোকের রুমে পড়ে গেছি, আর আমার দল ভারী না ওদের দল ভারী, নামাজিদের দল ভারী হয়ে গেছে, আমি একজন, আমরা একজন বা দুইজন, ওরা হচ্ছে সাতজন, আর ওদেরকে পারছি না, ওদের অ্যালার্ম বাজছে, ওরা বারবার করে উঠিয়ে দিচ্ছে, চোখে পানি দিয়ে দিচ্ছে, উঠে যেতেই হচ্ছে। হ্যাঁ, এইরকম যদি গাফিলতির নামাজ পড়ে, এটি হচ্ছে মোনাফিকি নামাজ। এ নামাজ হচ্ছে মোনাফিকি নামাজ। আল্লাহ পাক ইরশাদ করছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ, মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ আল্লাহ পাক তাদেরকে এই ধোকার শাস্তি দেবেন। আল্লাহকে কি ধোকা দিতে পারে? ধোকা কাকে দেবে? যে জানেন না। একটা লোক আপনাকে ডাকছে যে আসেন, আপনাকে একটা ভালো জিনিস দেব, হয়তো আপনাকে মারবে সেজন্য, কোন করবে, এরকম হয় অনেক সময় ষড়যন্ত্র, আপনি জানছেন না সেজন্য তার জালে ফেসে যাচ্ছেন। কিন্তু আল্লাহ পাক তো জানছেন যে তোমার অন্তরে কি আছে, তুমি ভালো মনে নামাজ পড়তে যাচ্ছ না অলসতার সাথে নামাজ পড়তে যাচ্ছ, গাফিলতি করছো, কি করছো, সব জানছেন আল্লাহ পাক অন্তর্যামী। ওয়াইজা কামু ইলা সালাতে কামু কুসালা, যখন নামাজে তারা দাঁড়ায় তখন অলসতা, নামাজ পড়ে নামাজ পড়ে ওই রকমই নামাজ। হ্যাঁ, নামাজ অলসতার নামাজ, গাফিলতির, ইচ্ছা করে না নামাজের জন্য উঠতে, গাফিলতির নামাজ। ইউরাউনান নাস, নামাজ পড়ে লোক দেখাবার জন্য, শ্বশুর বাড়ি গেছে নামাজ পড়তে হবে, নতুন জামাই নামাজ পড়তে হবে, হ্যাঁ কফিল আছে নামাজ পড়তে হবে, কফিল ভালো মানুষ, মুতাওয়া মানুষ, নামাজ পড়তে হবে, তাই না? মোদির ম্যানেজার সুপারভাইজার নামাজ পড়লে একটু ডিউটিটা হালকা করে, রোজার দিনে ডিউটি একটু কম, অসুবিধা নেই। আর যে বেনামাজি আলাতুল সগল, মাফি ডিসকাউন্ট, তাই না? বেনামাজি যদি হয় সগল, মাফি সলা সগল, কাজটা একটু হালকা করতে হবে। কাজ হালকা করার জন্য নামাজ, মোদিরকে খুশি করার জন্য নামাজ, এই মুনাফিকি নামাজ।
মোনাফেকদের লক্ষণ, আল্লাহ পাক মোনাফেকের কথা উল্লেখ করার পর বলছেন ইউরাউন আন-নাসা, ওরা লোককে দেখাবার জন্য নামাজ পড়ে, ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে সামান্যতম ইয়াদ করে, সামান্য স্মরণ করে, আল্লাহ পাককে সামান্য স্মরণ করে, স্মরণই করে না আসলে। জি, আল্লাহ পাক সূরা মাউনে কি বলেছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, বেনামাজির জন্য তাহলে কত বড় ওয়াইল আছে চিন্তা কর, কত বড় জাহান্নাম আছে। আল্লাহ বলছেন ওয়াইল নামক জাহান্নাম আছে এক শ্রেণীর নামাজির জন্য, যারা মুনাফিকি নামাজ পড়ে, অলসতার নামাজ, কখনো পড়লো কখনো পড়লো না। যারা আজকে খেলা, গুরুত্বপূর্ণ খেলা চলছে, খেলাটা দেখতে হবে রে, আজকে একটা সিরিয়াল শুরু হয়ে গেছে, ওটা দেখতে হবে রে, হ্যাঁ আজকে একটু হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত আছি, যাক আজকে থাকো, পরে নামাজ পড়বো, থাক। জি, এদের জন্য ওয়াইল। আর যারা নামাজই পড়ে না, একেবারেই ছেড়ে দিল, 17 রাকাতে 13 রাকাত, 11 রাকাত, 10 রাকাত, 5 রাকাত, কোনোদিন 3 রাকাত, এইরকম যারা মাগরিব ইফতার করলাম, ফিরি ফিরি ইফতার করলাম, যদি নামাজটা না পড়ি তো কেমন হবে, ওই জন্য নামাজ পড়তে গেল। আরে এমনও লোক আছে ইফতারও করে টান দেয় বাড়িতে, এমনও আছে, এ মাগরিবও পড়ে না, এমনও খবর আছে, ইফতার করে টান দেয় বাসায়। জি, সুবহানাল্লাহ। মুসলমান থাকতে চায় না, মুসলিম থাকতে চায় না। আল্লাহ বলছেন মুসলিম থাকো তো আল্লাহর রহমত হবে, মুসলিম যদি থাকো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো আল্লাহর রহমত হবে। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত আমার ক্রোধ চাইতে বেশি, আমার গজব চাইতে বেশি। তো আল্লাহর রহমত নিতে হলে কমপক্ষে মুসলিম থাকতে হবে, আল্লাহর হস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। তো আল্লাহ পাক কি বলছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর ওয়াইল মানে হচ্ছে দুর্ভোগ, ওয়াইল মানে হচ্ছে ধ্বংস, সর্বনাশ, এর একটি জাহান্নামের নামও। তো জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম কার জন্য? ওই মুসাল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ হতে গাফিল হয়ে থাকে। আজান হয়ে গেল গেল, 15 মিনিট 20 মিনিট হয়ে গেল উজুই করেনি, একামত হয়ে গেল গেল না, গেল হয়তো মসজিদে জামাতি পেল না, ইচ্ছে করে অলসতা অবহেলা করে খবর দেখছি, খবর শুনছি, কাজ করছি, একটু আরাম করছি, বিশ্রাম করছি, যাচ্ছি, যাবো, আচ্ছা থাক আজকে পড়লাম না, পরে পড়ে নেবো। হ্যাঁ, যারা পড়ে কিন্তু গাফিলতির সাথে, আধা নামাজি, আধা নামাজি, কিছু নামাজ পড়ে কিছু পড়ে না, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, ভালো করে পড়ে না, তাদের জন্য এরা হচ্ছে সাহুন, গাফিলতির নামাজ, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, লোকজনের সামনে থাকলে হুজুরের সাথে আছে চলে গেল নামাজ পড়তে। মা মরেছে বাবা মরেছে, এক সপ্তাহ খুব নামাজ পড়লো। আমাদের এলাকায় ওই দেখেছি, মা বাবা মরলে এক সপ্তাহ 10 দিন তো নামাজ পড়বে, হিন্দুদের ক্রিয়াকর্মের মতো। হিন্দুদের ক্রিয়াকর্ম, মা মরলে বাবা মরলে মাথাটা টাকলা করে নেবে, মাথাটা নেড়া করে নেবে, হ্যাঁ, আর তারপরে যা কিছু তাদের যে ক্রিয়াকর্ম আছে ওইসব করবে। এইরকম কিছু লোকের নামাজ আমাদের দেশে আছে।
আল্লাযীনা হুম ইউরাউন, লোক দেখানো নামাজ, ওয়ায়ামনাউনাল মাউন। তো যারা নামাজ পূর্ণ সুন্দর পড়বে তাদের জন্য আল্লাহ সম্মান রেখেছেন, উঁচু সম্মান রেখেছেন। এখন আসে নামাজ।